Hello বন্ধুরা, আয়েশাজ কুকিং অ্যান্ড স্টিচিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব chicken curry recipe, গ্রাম্য পদ্ধতিতে বাঙালি স্টাইলে chicken curry recipe. তো চলুন রেসিপি শুরু করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল হালকা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, 3 থেকে 4টা এলাচ। তো এগুলোকে 1 মিনিট মতো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে একে ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো কম আছে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো ঢাকা খুলে দেখে নিচ্ছি পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমাটো, জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। তো এগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি মশলাটা কতটা কষানো হয়ে এসেছে। তো মশলাটা কষানো হয়ে এসেছে, পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। তো মাংস দেওয়ার পরেই মশলার সঙ্গে ভালোভাবে মাংসটাকে নেড়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো ভালোভাবে নেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কম আছে 2 থেকে 3 মিনিট। তো 2-3 মিনিট পরেই মাংসটাকে আবারও এভাবেই নেড়ে দেবো, নয়তো মাংসটা কড়াইয়ের নিচে লেগে যাবে। তো এভাবেই আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত কষানো না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এভাবেই ঢাকা দেব। 1-2 মিনিট পর পর নেড়ে দেবো।
তো দেখুন মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে এসেছে আর মাংসের মশলা মধ্যে পেঁয়াজটাও নরম হয়ে এসেছে, মাংসের গায়ে লেগে গেছে। তো আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ এভাবেই কম আঁচে আমি মাংসটা কষিয়ে নেব। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন মাংসটা একদম কষানো হয়ে এসেছে। তো দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পানি, খুবই অল্প পরিমাণে। তো পানি দেওয়ার পরেও এভাবে একটু নেড়ে নেব আর দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ chicken masala দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। দিয়ে 1-2 মিনিট মতো এটা ফুটতে দেবো। তো দেখুন তৈরি হয়ে গেছে গ্রাম্য পদ্ধতিতে চিকেন রেসিপি তৈরি হয়ে গেল ভিলেজ স্টাইলে এবং ঘরোয়া উপকরণে চিকেন কারি রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আমি এটা রুটির সঙ্গে পরিবেশন করছি, আপনারাও আপনাদের পছন্দের মতো যে কোনো ডিশের সঙ্গে খেতে পারেন, ভাত, রুটি বা পরোটার সঙ্গে।